তো দেখো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর মা ঘট বসাবে, কালকেই তোমাদের বলেছিলাম। তো ওই যে এদিকে স্নান করে এসে পুজোর সব কিছু রেডি করছে। গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। মা আবার উকি মারছে তোমাদের কাছে। তো পুজো দাও, পুজো দাও। বৃহস্পতিবার পুজো মানে একটু বেশি কাজ, আর ভালোও লাগে দিতে সকাল সকাল। তো এক মানে 4 বৃহস্পতিবার আমার ঘট বসানো হয় না, এক বৃহস্পতিবারে অন্তত মার বসাতেই হয় শারীরিক প্রবলেমের কারণে। যাই হোক চলো পুজোটা দিয়ে নিক। আর আমি এদিকে চা বসিয়েছি, মনে হচ্ছে রান্নাঘরে যেন নতুন জীবন পেলাম আজকে, কারণ প্রত্যেক দিনেই অন্য কারোর উপর ভরসা করে থাকতে হতো রান্না করা। আর আজকে সেই আগের ইয়ের মতোই মানে লাগবে, 2 মাস আগে যেরকম, 2 মাস না 2.5 মাস আগে যেমন রেগুলার আমাদেরকেই করতে হতো সব কিছু, তো সেই দিনটা আজকে আবার। তো এই হচ্ছে ব্যাপার, খারাপও লাগছে আবার একদিক দিয়ে ভালোও লাগছে, কারণ রান্না নিজে করতে পারবো। আর 2.5 মাসের মতো শাশুড়ি বউ দুজনেরই কিন্তু খুব রেস্ট হয়ে গেল রান্না বান্নার দিক দিয়ে থেকে। তো চলো চায়ের মধ্যে চা পাতা দিইনি এখনও, সব কিছু দিয়ে ফুটিয়ে নিয়ে তারপরে চা পাতা দেবো। তো চলো ফ্রিজ থেকে মাছটা নামিয়ে নিই। বাপরে এত এত বরফ জমে, দেখো তো বরফ পড়ে গেল। আসলে ফ্রিজটা ইয়ে দিয়ে বাড়ানো ছিল, কারণ হচ্ছে কালকে পরশু দিন ওয়েদার কুল, কিন্তু তার আগে তো গরম ছিল ওয়েদার বেশি, তো ওই জন্য কিন্তু ফ্রিজের ইয়েটা বাড়িয়ে দিয়ে গেছিলাম একদম, আর ওই জন্য বেশি বরফ হয়েছে। এতেই রয়েছে মাছ, তাড়াতাড়ি লাগে, ওই জন্য আমি টের পাই। অন্য সময় পেডিগ্রি দিলে ঘুটুন কিন্তু খেতে চায় না, যখন ওর খিদে পায় এসে আমার হাতের মধ্যে হাত দিয়ে করবে, মানে বারবার আসবে, বোঝা যায় যে ওর খিদে পেয়েছে। আর এমনিতেও তো সকালবেলা ওকে পেডিগ্রি দেওয়াই হয়। ওকে পেডিগ্রি দিয়ে আমি এদিকে চলে আসলাম সবজি কাটতে। আজকে থেকে তো একদম সবজি কাটার থেকে শুরু করে রান্না করা, বাসন মাজা সমস্ত কিছুই আমাদেরকেই করতে হবে। তো আজকে ভীষণ মানে জোশ আমার মধ্যে, কারণ অনেক দিন যাবৎ এই যে সমস্ত দায়িত্বটা আবার পড়েছে আমার এখানে, তো সেই কারণে মা ওইদিকে পুজো দিচ্ছে। এমনিতেও আমি যেদিন পুজো দিই সেদিন রান্নার দায়িত্ব পড়ে মার উপরে, মানে যেটা এর আগে যেটা হয়েছে 2.5 মাস আগের কথা বলছি। আর আজকে যেহেতু মা পুজো দিচ্ছে সেই কারণে রান্নার সমস্ত দায়িত্ব আমার উপরে, রান্না করা, বাসন মাজা থেকে শুরু করে সব কিছুই আমি করব। তো ওইদিকে ভাত বসিয়ে দিয়ে রেখে এসেছিলাম, আর এদিকে ভাত প্রায় হয়েই গেছে, আর মা এখন ঘট বসাবে, সে কারণে আমরা দুজনেই চলে এসেছি। আমি জোকার দেবো আর হচ্ছে শঙ্খ বাজাবে।
নিয়ে আসবো?
হ্যাঁ, শঙ্খটা ধুইতে লাগবে।
সরো, আমি শঙ্খটা নিয়ে আসছি।
দেখো আমার অবস্থা, পিঠ ঘেমে পুরো একদম বোঝাই যাচ্ছে পিঠটা ঘেমে গেছে। আরও শঙ্খ ফু দিয়ে শঙ্খটা ধুয়ে নিয়ে রেখে আসছে। ভাত হয়ে গেছে, এদিকে ভাতটাও নামিয়ে নিলাম, আর তার সাথে এদিকে রান্নাটাও বসিয়ে দেবো। আজকে বহুদিন পর রান্না করছি বলে ভিডিওর চাপটাও একটু বেশি পড়ে গেছে। একবার ফেসবুকের জন্য করা, আবার ইউটিউবের জন্য করা, আবার ইনস্টাগ্রামের জন্য করা, সব মিলিয়ে কিন্তু অনেকটাই মানে দেরিও হয়ে যাচ্ছে, আবার চাপও পড়ে গেছে। তো কিছু করার নেই, সব কিছু মিলিয়েই তারপরে করতে হবে। তো দেখো সবজি কেটে নিলাম, এই হচ্ছে আলু আর করলা ভাজা করব। এটাকে না একটু লবণ দিয়ে একটু ভালো করে কচলে নিব, তাহলে না ওই করলার যে এত তেতো তেতো ভাবটা এটা থাকবে না। আর এই হচ্ছে আলু আর কাঁকরোল, যেটা দেবো মাছের ঝোল। এখানে হচ্ছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এটার জন্য কাঁচা লঙ্কা তো এখানেও লাগবে। আর এই দেখো এই সবজিগুলো নষ্ট হয়ে গেছে, ছাতা পড়ে গেছে, এগুলো তো আর খাওয়া যাবে না। আর এই যে আলুর ছোলা টোলা এগুলো সব রাখবো, পচা হলে পরে গাছের গোড়ায় দেবো, মানে পচলে পরে গাছের গোড়ায় দেবো সার হিসেবে। তো চলো রান্নাটা বসিয়ে দিই। সবজি কেটে রান্না করা, তার মধ্যে ভিডিও করা, এইদিকে দৌড়ানো ওইদিকে দৌড়ানো, সব কিছু মিলিয়ে না এই দেরি হয়ে যায় আমাদের। ভাত তো হয়ে গেছে অনেকক্ষণে। সবজি কাটা তো শেষই, এবার হচ্ছে সবজির খোসাগুলো সমস্ত কিছু একটা ব্যাগের মধ্যে রেখে দেবো, তারপরে পচলে গাছের গোড়ায় দেওয়া যাবে। তো এখানে যে করলা টোলা যা আছে পচা টচা সব আর কি টুকরো করে ছোট করে নেব, কারণ আমার টবগুলো তো অত বেশি বড় না আর জায়গাও কম, তো ওই জন্য ছোটো ছোটো করে কাটছি, আর জায়গাটাও বেশি, আর পচলে তো আবার সেই কমই হয়ে যাবে। তারপরেও আর কি ছোটো ছোটো করে কেটে তারপরে প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দেবো। ওকে বললাম একটা প্লাস্টিক দিতে, তো ওর দোকানের যে প্রোডাক্ট আনে সেখান থেকে একটা প্লাস্টিক দিল, কারণ ওই দিন আমি সব কিছু যা যা জমিয়েছিলাম এতদিন যাবৎ প্লাস্টিক ব্যাগ ট্যাগ সব কিছু ফেলে দিয়ে ঘর পরিষ্কার করে নিয়েছিলাম, ওই জন্য ঘরে একটা প্লাস্টিকও নেই। অনেকক্ষণ ধরে কড়াইটা বসিয়ে রেখেছিলাম, পুরো তেতে গেছে এই যে দেখো। আর তেলটাও দিয়ে দিলাম, দিয়ে এখন মাছটাকে ভেজে নিচ্ছি। মাছটা একটু আমি হালকাই ভাজবো, বেশি একটা ভাজবো না। বেশি মাছ ভাজলে দেখবে মাছের ঝোল খেতে অতটা টেস্ট হয় না, তো ওই জন্য আমি এত ভাজি না, মোটামুটি দুপাশে একটু ব্রাউন করে ভেজে নিই আর কি, অত লাল লাল করি না।
আর এদিকে সবজিগুলো গুছিয়ে রেখে দেবো। কালকে এনেছিলাম সবজি, ধুয়ে রেখেছিলাম, তো সেটা শুকিয়ে গেছে সারা রাতে। আর লঙ্কাগুলো একটা বক্সের মধ্যে রাখবো, লঙ্কা তারপরে যে ধনে পাতা আছে এগুলো একটু বক্সের মধ্যে রাখলে অনেক দিন সংরক্ষণ করে রাখা যায়। প্লাস্টিকেরও অনেক বক্স জমে গেছে, তো সেই বক্সগুলোই কিন্তু আমার কাজে লাগছে এখন। কারণ এই যে সবজি টবজি রাখা, যদিও এর আগে কি করতাম আমি যখন আর কি সবজি গুছিয়ে রাখতাম, মানে দিদি আসার আগে প্লাস্টিকের ব্যাগে করে সবজিগুলো রাখতাম, তাহলে কি হয় অনেক দিন সুন্দর আর কি মানে ফ্রেশ থাকতো। তো যাকে দেখো লঙ্কার ইয়েটা রেখে দিয়ে এদিকে সবজিও ফোড়নে দিয়ে দিলাম। আজকে যেন চা বিস্কুট খেয়েই সকাল থেকে দিনটা শুরু করেছিলাম, কেউ খেতে চায়নি। তো তারপরে এখন বলছিলাম যে কিছু তো খাওয়া উচিত, তারপরে বললাম যে তাহলে কি ইয়ে করে দেবো, এটা কি বলে ছাতু শরবত। তারপর বলছে যে ঠিক আছে ছাতু শরবতই করে দাও। তো পাতলা করে একটু ছাতু শরবত করে নিচ্ছি। আর কালকে আমি তোমাদের বলেছিলাম ভিডিওতে জাগেরি, আমি জানি জাগেরি পাউডার মানে হচ্ছে গুড়ের গুঁড়ো, তো ওইটাই বলছিলাম যে ঠিক আমরা তো কোনোদিনও খাইনি জাগেরি গুঁড়োটা, মানে গুড়ের গুঁড়োটা খাইনি কোনোদিন, এবার খেতে কেমন লাগবে সেটাও জানি না, ওটাই আর কি কালকে বলেছিলাম। তো অনেকেই কমেন্টে দেখলাম যে লিখেছো যে জাগেরি পাউডার মানে গুড়ের গুঁড়ো, সেটা তো আমি জানি। তো যাই হোক সবাইকে দিয়ে দিলাম, আমিও খেয়ে নিচ্ছি।
তো দেখো আজকের পুজোর প্রসাদ, আম, চাল, কলা, কুলদানা। আর ও এসে কুরিয়ার সার্ভিস না ইয়েতে গেছিলো, মহাজনের দোকান না, এসে লেখালেখি করছে।
হুম।
আর দেখো কি সুন্দর রোদ উঠেছে এখন, সকাল থেকে কোনো রোদ সেরকম একটা উঠেনি, এখন এই যে সুন্দর রোদ উঠেছে।
কলা।
এই বিছনায় পড়ছে
হুম।
কি তুলসী পাতা, আম, কলা প্রসাদ।
রান্না শেষ করে নিয়ে এই ওভেন টোভেন সমস্ত কিছু আর কি আজকে একদম ভিমবার দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের ওই দিনই বলেছিলাম যে আমি দেখছিলাম ওয়াল টোয়াল সব তেল চিটকে হয়ে আছে। দিদি এমনিতে রান্নার পর ওভেন টোভেন মুছে যেত, কিন্তু এই ওয়াল টোয়ালগুলো অত পরিষ্কার করতো না। তো আমি বলতামও না কিছু, কারণ ওনার যেভাবে ভালো লাগতো সেভাবেই করতো। অনেকেই আছে যে একটু খুঁতখুঁতে টাইপের, আমি সেরকম না, উনি ওনার মতো করতো, ওনার যেভাবে ভালো লাগতো। আমি অত বেশি বলতাম না, মাঝে মাঝে বলতাম যে দিদি একটু লবণটা হয়তো বেশি হয়েছে এরকম আর কি, কিন্তু এটা ওইভাবে করবে, এটা এইভাবে করবে, এই রান্নায় এইভাবে ফোড়ন দেবে, এরকম আমি কোনোদিনই বলিনি। তো এটাই আর কি, এই জন্য আরও ওয়াল টোয়াল সব কিছু আর কি একটু নোংরা হয়ে গেছে, কারণ যেহেতু এতদিন যাবৎ ওয়াল টোয়াল মোছা হয়নি, তাও আমি মাঝে মাঝে মুছে রাখতাম। আসলে রান্না একজন করবে আরেকজন এসেই করবে সেটা আর হয় না। রান্না শেষ করে নিয়ে যখন ওভেন টোভেন মুছে চলে যেত, আমরাও স্নান করে এসে খেয়ে নিতাম, কিন্তু এইগুলো কাজ আর করা হতো না। এখন যেহেতু নিজের হাতেই রান্না করব, সে কারণে রান্নাঘরের কাজটা করতেও একটা আলাদা কিন্তু মনে থাকবে। আর গতকালকের লাইভে একজন একটু নেগেটিভভাবেই বলেছে যে আমি নাকি কলকাতায় এসে, মানে আমি না, আমরা কলকাতায় এসে নাকি হাতির পাঁচ পা দেখেছি, তারপরে গ্রামের মানুষ দেখলেই বোঝা যায় গ্রাম থেকে শহরে এসে ভাব বেড়ে গেছে, মানে কত কীভাবে একজনকে একজন ছোট করবে সেটা আর কি বুঝে পায় না, এইভাবে কমেন্ট করেছে। আর কমেন্ট করলে মনে হয় যে নিজেকে খুব বড়, খুব মানে বড় কেউ ভাবে আর কি, যে আমি নিজেকে বিশাল বড় মনে করলাম, যে আমি একটা কাউকে নেগেটিভভাবে একটা কথা বলে ফেললাম, নেগেটিভভাবে কমেন্ট করে ফেললাম, আমি বড় হয়ে গেলাম। শহরে যারা আসে বেশিরভাগই দেখা যায় গ্রাম থেকেই আসে। শহরটা প্রথমে যখন শহরটা তৈরি হয় প্রথম থেকে দেখবে জনসংখ্যা কত ছিল, আস্তে আস্তে গ্রাম থেকেই এসে তারপরে শহর কিন্তু পুরো ভর্তি হয়ে যায়। আর যেখানে যেমন সেখানে তেমনভাবেই কিন্তু লোকে চলার চেষ্টা করে আর পাঁচজনের সাথে তাল মিলিয়ে। তো যাই হোক, এসছি থেকেই বিভিন্নভাবেই ছোট করার চেষ্টা, তো আমার তাতে কিছু যায় আসে না। আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, একজন দিদি খুব ভালোভাবে আমাকে কমেন্ট করেছে, উনি প্রায়ই কমেন্ট করেন, আমি নামটা ঠিক মনে পড়ছে না, এ দিয়ে নামটা। তো দিদি বলছিল আর কি, Mou কিছু মনে করো না, যদি দোকানে যেতে হয় একটা উপর দিয়ে একটা টপ বা একটা কুর্তি পরে নিয়ে যেও, নাইটিটা পরে যেও না। ভীষণ ভালো লাগলো কমেন্টটা দেখে। আর আমি মানে কি বলতো, আমাদের ফ্ল্যাট থেকে সাথেই, ফ্ল্যাটের সাথেই কিন্তু দোকানটা, তো এখানে দেখি আমি যারা কাকিমা আছে বা বউটৌ আছে আর কি আমাদের ফ্ল্যাটেরই, তারা নাইটি পরেই দোকানে যায়। তো ওটা দেখেই কিন্তু আমি নিজেও আর কি নাইটি পরেই চলে গেছিলাম। যদিও আমার নাইটিটা খারাপও ছিল না দেখতে, কোনোভাবে মানে বাজে লাগতো না আর কি, বাজে লাগেনি দেখতে, মোমবাটিকের নাইটি ছিল যদিও। তারপরেও বলে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। একটা জিনিস খেয়াল করবে, মানুষ মাত্রই ভুল হয়, আর যে ভুল করে সে কিন্তু অতটা টের পায় না, কিন্তু অন্য কেউ যদি ধরিয়ে দেয় সেটার মতো আনন্দ বা ভালো কাজ আর কিছু হতে পারে না। তবে কেউ নেগেটিভভাবে তোমাকে নিয়ে টোন কেটে তোমাকে টিটকারি মেরে বলবে, আর কেউ তোমাকে ভালোর জন্য ভালোবেসে বলবে, এইটুকুই তফাৎ। তো এই হচ্ছে ব্যাপার। তো যাকগে, এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসে অনেক লোককে চিনতে পারলাম। যারা ভিডিও দেখে অনেকে ভালোবেসে দেখবে, আবার কিছু লোক এসে বলবে ভিডিওতে কিছুই নেই, অর্ধেক ভিডিও মিকিকে নিয়ে আর বাকি অর্ধেক ভিডিও কোনো কিছুই নেই, এরকম কমেন্ট করে, আবার দেখবেও আবার কমেন্টও করবে। তো এই সব কিছু নিয়েই ভালোবাসার মানুষ, আর কি করব। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কাজ বাজও শেষ, এখন একদম সরাসরি যাব বাথরুম, স্নানটা করে বেরিয়ে তারপরে আবার দেখা হচ্ছে।
তো এই দেখো, আজকে রান্না করেছিলাম আলু কাঁকরোল দিয়ে মাছের ঝোল, কালকের ছিল ডাল গরম করা হয়েছে, এই হচ্ছে করলা ভাজা, ঘি দিয়ে করেছি, ঘি অল্প আর কি দিয়েছি লাস্টে। আর এটা মা কালকে মাংস রাতে খায়নি, অল্প খেয়ে অল্প তুলে রেখেছে, এটা মার জন্য আর কি। তো চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও করা হয়নি। গাছ লাগিয়েছিলাম বিকেলবেলা, গাছ টাছ লাগিয়ে একটু শুয়ে রেস্ট নিয়ে নিলাম, কারণ সারাদিন আজকে ভীষণ পরিশ্রম গেছে, রান্না থেকে শুরু করে সমস্ত কাজ বাজ করা। আর এই কদিন তো মানে রান্না করতে হয়নি বলে বাকি কাজগুলো করে তাও একটু এনার্জি পাওয়া গেছে। আজকে একদম সমস্ত কিছু একা হাতে করতে নিয়ে মানে শরীরটা একটু হাঁপিয়ে গেছিলাম। তো যাই হোক, কোনো ব্যাপার না। আর এদিকে হচ্ছে এখন সবাই মিলে চা খাচ্ছি, এই যে। আর গুটুন দেখে নিয়েছে যে ওর দুটো খেলনা অর্ডার করেছিলাম, এইবার একটা খেলনা যে আলমারি ওই মডুলারে রেখেছি, ওর সামনে গিয়ে শুধু বসে থাকছিল। এখন ওই খেলনাটা একটু পেপু পেপু করে ওকে দিলাম, এবার ওটাকে নিয়ে চোখের তলে গিয়ে শুয়ে আছে। মানে ওকে নিয়েই ও শুয়ে থাকবে, যদি বসে থাকে তা ওটাকে নিয়ে আসবে। মানে কি যে করছে, শয়নে স্বপ্নে শুধু ওকেই দেখছে চোখে এরকম। খেলনা দুটো যে এত পছন্দ ওর, আমি বুঝতে পারিনি প্রথমে যে এই টাইপের খেলনা ও ভীষণ পছন্দ করে। কোনগুলো বলো তো? যেগুলো বাঁশির মতো পেপু পেপু করে এগুলো।
বল আনিয়েছিলাম 2 দিনে শেষ,
হ্যাঁ, বল তো একদিনে, টেডি বিয়ার তো একদিনই শেষ, একদিন বলা ভুল, কয়েক মিনিটে শেষ একদম, মানে তুলা টুলা বের করে এর অবস্থায় খারাপ করে দেয়।
কয়েকদিন।
তো যাই হোক, চলো আজকে আবার লাইভে যাওয়া হবে রাত্রি 9টার সময়। আর চাটা খেয়ে একদম রেডি হয়ে থাকি, 9টায় লাইভ। এই যে পাপাই, এরাম পাপাই দৌড়ে গেছে ক্যামেরার সামনের দিকে। আরেকটা শুনতেছে, ছোটন কই ছোটন? এই যে ছোট, ওমা ছোটন না দৌড়। এরা যে এত দুইজনে কি যে লজ্জা পায় সত্যি, দুই ভাই খুব লজ্জা পায়। আর আজকে হঠাৎ করে না কথা বলো, আজকে হঠাৎ করে ভীষণ ঝড় হচ্ছে এখন, কোনো মানে বিদ্যুৎ চমকানো নাই, কিচ্ছু নাই, কিছু টের পাইলাম না। এদিকে ভীষণ হাওয়া দিচ্ছে এক্ষুনি। আর এই যে দেখো মানি প্ল্যান্টের গাছটা না একটা টবের মধ্যে এরকম লাগিয়েছি, ডাল কেটে, ডাল কেটে একটা মানে টবের মধ্যে লাগিয়ে দিয়েছি। ও মা গো, হিচকে উঠে গেল। আর তিনটা এডিনিয়াম ফুল ফুটে আছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে ওয়েদার দেখে। আর দুইটা টগর ফুটে আছে এদিকে, টগরগুলো আজকে তোলা হয়নি পুজোর জন্য। এই বাইরে প্রচুর হাওয়া, প্রচুর মানে বৃষ্টিও হচ্ছে, এই যে দেখো, আর বিদ্যুৎও চমকাচ্ছে ভীষণ।
9টার সময় লাইভে যাবে, এখন বাজে হচ্ছে 8টা। তো কিছু
8:15।
খেতে চাইছে, তো ওই জন্য এখন চিড়া ভাজবো। আর নিয়ে এসছে চানাচুর আর দুধ, কারণ দুধ চা হবে তার সাথে, লাল চা তো খেয়েছি তখন। এই যে এখানে দুধ রয়েছে আর চানাচুর এনেছে, খোলা খোলা না, প্যাকেটই আছে। তো চলো চিড়া ভেজে চানাচুর দিয়ে চিড়া মেখে ফেলি। এর আগে করেছিলাম, ভীষণ ভালো হয়েছিল খেতে।
তো কড়াইটা বসিয়ে দিয়ে চলো, আর চিড়াগুলো ভেজে নেব। যতগুলো আছে সবগুলোই ভেজে নেব, কারণ বেশি একটা নেই, তিনজনের জন্য তো একটু বেশি করে ভাজবো।
আর মানি প্ল্যান্টের গাছ এই বোতলটার মধ্যে রেখেছি, বোতলটা কেটে, এরকম বোতল অনেক আছে ঘরে, তো এটা অনেক দিন হয়ে গেছে পুরনো। তারপর এটাকে কেটে সুন্দর একটা টব বানিয়ে নিয়েছি, দিয়ে এটার মধ্যে মানি প্ল্যান্ট গাছ রেখেছি।
আজকে বহুদিন পর দুধ চা খাবো বাড়িতে বানিয়ে। আর বাইরে গেলে ওই যখন আমরা মাল করতে যাই তখন ওখানে চা খাই, কিন্তু ওই ছোট্ট একদম 5 টাকার কাপে, যেটা দিয়ে একদমই মন ভরে না। তো আজকেও যদিও অতটা মন ভরবে না, কারণ কাপগুলো ছোট ছোট। আর তার সাথে থাকবে হচ্ছে স্পেশাল মেনু, যেটা সন্ধ্যার সময় একদম দারুণ লাগে, চিড়ে দিয়ে এই যেরকম পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর চানাচুর দিয়ে ভর্তা, তো দারুণ লাগে কিন্তু। আর মাকে এদিকে বললাম পেঁয়াজ, আদা আর লঙ্কা কেটে দিতে, আর ধনেপাতা, তো দেখো কুচু কুচু করে কেটে দিয়েছে।
দিয়ে গেল চানাচুর দিতে লাগলো, সবই গরম। দেখো সর, চায়ের সর আটকে গেছে ওই যে।
বাটিতে লাগে।
গামলাতে তো করেছিলাম, আমি গামলায় খাবো। কেমন হয়েছে? মন মতো হয়েছে তো? কথা বলতে পারছে না, ভালো লাগতেছে?
হুম।
বাইরে বৃষ্টি,
আগে আমরা এগুলো খুব খাইতাম এগুলো বল।
হ্যাঁ বাড়িতে থাকতে বাইরে বৃষ্টি হয়েছে, এটা খাওয়ার জোশ আলাদা।
হুম।
এই তুই কি করিস এখানে টনটন?
আর বাড়িতে তো বৃষ্টি লাগাতার থাকতো না, বেশি বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো অল্প অল্প বেশি বেশি পড়তো।
সত্যি বেশি বৃষ্টি হলে আমাদের জোশও বেশি ছিল। এই বাচ্চা, এই এই বাচ্চা, কে আসলো কে গেল সব উকি মেরে দেখছে।
তো দেখো রেডি হয়ে গেছি। বর একটা নতুন নাইটি দিয়েছে আমাকে, আরে নতুন একটা নাইটি দিয়েছে, আর চাদর নিয়ে ছবি তুললাম কারণ এখন লাইভে যাচ্ছি। আর এগুলো সব ও রেডি করেছে, চাদর টাদর পেতেছে এখানে। তো চলো লাইভে গিয়ে, বাবা কি ওয়েট, এগুলো সব বেডশিট আছে, তোমরা যদি নিতে চাও আমাদের লাইভ ফলো করে লাইভ দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে। লাইভ থেকে বেরিয়ে খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে নিয়ে যে যার মতো কাজ করছি। মা শুয়ে পড়েছে, ওই দেখো ঘর অন্ধকার। আর এখানে হচ্ছে ও অ্যাড্রেস লিখছে। আজকে আমার বাথরুমে জল নেই জানো, পরশু দিনই এরকম হয়েছে যে হঠাৎ করে 3টার থেকে জল নেই, পরে মনে হয় 5টার সময় জল এসছে। তো ওটা হচ্ছে কেউ খবর পায়নি যে জল যে নেই ট্যাঙ্কিতে, মোটর তো ছাড়লে তারপরে না জল আসবে। তো আজকে এখন 12টা নাই বাজতে মা বলছে জল নেই। তো এখন দেখো তো এই রাত্রিবেলা জলের এই সমস্যা কি একটা যে মহা বিপদ, কি বলবো আর তোমাদের। এই বাথরুমে জল না থাকলে, কিচেনে জল না থাকলে, এগুলো ছাড়া কি আর হয় নাকি? সংসার মানেই জল, জল ছাড়া সংসার হবেই না, এরকম আর কি ব্যাপার। জীবন চলে না, জীবনের অপর নাম হচ্ছে জল, লেখাই আছে বিভিন্ন গ্রন্থতে, তাই না?
হুম।
তো যাকগে চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে আবার নতুন আরেকটি ভিডিওর সাথে। Good night, tata.